এই দেখুন সবেদা এখন আমরা পারবো আমাদের ছোট্ট ছাদ বাগানে। এই একটা ছিঁড়লাম, ছিঁড়ে এই যে রাখছি একটা, একটা হলো, আরও আছে বড়, এই একটা ছিঁড়ছি, এই যে দুটো হলো, আর থেকে আর একটা বড় এটা, এই তিনটে হলো, তিনটে, আরও এই গাছটাতে আছে আরও তিনটে, চারটে, চারটে, একটা পাঁচটা, পাঁচটা, এটা একটা ছিঁড়ছি, ছটা হলো, ছটা, একটা সাতটা, সাতটা, সাতটা ছিঁড়ে দিলাম। আরও আছে বড় সবেদা, বড় সবেদা একটা ছিঁড়ে দিলাম। অনেকগুলো সবেদা পারলাম। আর সবেদা আছে বড় সবেদা, এই গাছে একটা আছে, এই গাছে একটাও ছিঁড়ে দিচ্ছি। এই যে কতগুলো হলো,
আরো সব
ঠিক আছে। দেখো কতগুলো সবেদা হয়েছে, দেখো, এই দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা পেরেছি। এবার কি পারবো এই গাছে, এই দেখো মৌসুম্বি হয়েছে, দেখো মৌসুম্বি, এই যে মৌসুম্বি, এই এই মৌসুম্বি হয়েছে, এই যে হয়েছে, এই যে হয়েছে, কতগুলো মৌসুম্বি হয়েছে আমাদের দেখো এইটুকু গাছে। এইখানে একটা কমলা লেবু আছে, আসল কমলা লেবুটা পারবো। ছোট গাছে কমলা লেবু, একদম ছোট্ট গাছে তিনটে কমলা লেবু হয়েছে, একটা ছিঁড়বো, এই যে একটা কমলা লেবু ছিঁড়ে দিচ্ছি, এটা পেকেছে, এটা পেকেছে, এই যে কমলা লেবুটা ছিঁড়লাম।
পাকেনি।
আরও দুটো আছে, এই দুটো অন্য সময় পারবো, আবার রেখে দিলাম, থাক। চলো বন্ধ করো।